আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল। তো সেই প্রশ্নের আলোকে কিন্তু পরীক্ষা প্রশ্নগুলো হচ্ছে, হুবহু সেই প্রশ্ন আসছে ব্যাপারটা এমন না, তবে তার ধারণা নিয়ে তোমাদের পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরা তৈরি করছেন। তো কমেন্টে আমি সেই প্রশ্নের উত্তরের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে ইউনিয়ন হাই স্কুলের প্রশ্ন। দেখো, পার্ট এ রিডিং অংশে প্রথমে একটা টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সটটা পড়ে তোমাদের হচ্ছে এই টেক্সটের আলোকে কিছু সঠিক উত্তর যাচাই করতে হবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের হচ্ছে কিছু সঠিক উত্তর আছে, 5টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তারপর 2 নম্বরে 5টা শর্ট কোয়েশ্চেন থাকবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 10 নম্বর। এই গেল টেক্সট প্রথম যেটা। এই টেক্সটের আলোকে আরেকটা কাজ আছে, তোমাদের কিছু কলাম ম্যাচ করতে হবে। বাম পাশের কলামে কিছু ওয়ার্ডস দেওয়া থাকবে, ডান পাশের কলামে কিছু মিনিং দেওয়া থাকবে, তোমাদের হচ্ছে ওয়ার্ডসের সাথে মিনিংগুলো ম্যাচিং করতে হবে। তারপর 4 নম্বরে এখানে আরেকটা কনভারসেশন দেওয়া থাকবে, সেটা তোমরা পড়বে এবং এটার আলোকে তোমাদের হচ্ছে একটা অপিনিয়ন জানাতে হবে। একটা নির্দিষ্ট স্টেটমেন্ট দেওয়া থাকবে, তুমি কি এটার সাথে একমত নাকি একমত না সেটা তুলে ধরতে হবে। যেমন এখানে বলা আছে কি, give your opinions whether you agree মানে একমত with the statement or not মানে একমত না। স্টেটমেন্টটা কি, only the drivers are responsible for the road accidents, শুধুমাত্র গাড়ির চালকরাই হচ্ছে সড়ক দুর্ঘটনার জন্য দায়ী। তুমি কি এর সাথে একমত নাকি একমত না, তুমি সেই তোমার অপিনিয়নটা এখানে ব্যাখ্যা করবে, ঠিক আছে? 5 নম্বরে কি বলা আছে, যেখানে একটা টেক্সট থাকবে, টেক্সটটা পড়বে। যেমন এখানে হচ্ছে জুভেনিয়াল ডেলিকুয়েন্সি নিয়ে একটা টেক্সট রয়েছে, এটা পড়ে এই টেক্সটের আলোকে তোমাদের হচ্ছে একটা কাজ করতে হবে। যেমন এখানে কি বলা আছে, এখানে হচ্ছে দেখো কোশ্চেন রয়েছে কিছু, এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের দিতে বলা হয়েছে, ঠিক আছে? ABC নাম্বারে। এই যে এটা আসলে যে স্কুলের প্রশ্ন, এখানে হচ্ছে এই স্কুলের প্রশ্নে কিছু সমস্যা আছে, কারণ দেখো 5-এর পর এখানে হচ্ছে CDE AB নাই, দুটো প্রশ্ন মিসিং। অর্থাৎ যখন প্রশ্নকর্তা প্রশ্ন তৈরি করেছেন তিনি হয়তো বা খেয়াল করেননি বা টাইপিং করার সময় হচ্ছে টাইপ করার সময় কিছু বাদ পড়ে গিয়েছে। কারণ 6 নম্বরে দেখো একটা পয়েম পড়তে বলা হয়েছে, এখানে কোনো পয়েম দেওয়াই নেই। আর এখানে পরীক্ষায় তোমাদের যে কোনো পয়েম থাকতে পারে, বইয়ের বাইরে থেকে একটা পয়েম আসবে, তো সেই পয়েমটার হচ্ছে দুইটা সিমিলি লিখতে বলা হবে, দুইটা মেটাফোর্স লিখতে বলা হতে পারে, বা অনেক সময় ইমেজিয়ে লিখতে বলা হয়, এবং সেগুলো ব্যবহার করার কারণ কি, পারপাস লিখতে বলা হবে, ঠিক আছে? আর 7 নম্বরে হচ্ছে যে পয়েমটা থাকবে সেই পয়েমটার একটা সামারি লিখতে বলা হবে। তারপর দেখো রাইটিং পার্ট যেটা রয়েছে 35 মার্কসের, এখানে হচ্ছে তোমাদের রাইটিং পার্টে your school লাইব্রেরির উপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তারপর হচ্ছে একটা ভেন ডায়াগ্রাম থাকবে, সেই ভেন ডায়াগ্রামটা তোমাদের কিছু সিমিলারিটিস মানে সাদৃশ্য এবং কিছু বৈসাদৃশ্য থাকবে, কিছু হচ্ছে কমন ফিগার্স থাকবে যেটা দুটার মধ্যে মিল আছে। তো এখানে বিষয়টা কি, ফ্যামিলি লাইফ এবং হোস্টেল লাইফের মধ্যে তোমাদের হচ্ছে সাদৃশ্য আর বৈসাদৃশ্য যে বিষয়গুলো আছে এগুলো একটা লেটার, এগুলো হচ্ছে একটা এসের মাধ্যমে তোমাদের তুলে ধরতে হবে। 10 নম্বরে এখানে হচ্ছে একটা টেক্সট থাকবে, এই টেক্সট থেকে কিছু তোমরা এলিমেন্টস খুঁজে বের করবে এক্সপ্লেনেটরি টেক্সটের, এবং সেগুলো অনুযায়ী এই টেক্সটের কিছু এক্সাম্পল থাকবে, সেগুলো বের করবে। টেক্সটটা কী নিয়ে? How the water cycle works. Clear? তো দেখো এই যে এখানে যে টেক্সটটা আছে এটা পড়ে তোমরা হচ্ছে এখান থেকে যে এক্সপ্লেনেটরি টেক্সটের এলিমেন্টগুলো আছে সেগুলো লিখবে, আর সেই অনুযায়ী টেক্সটের থেকে এক্সাম্পলগুলো এই ঘরে লিখতে হবে। তো এই হচ্ছে আর কি প্রশ্নটা। আবারও বললাম যে এই স্কুলের প্রশ্নটা কিছু ত্রুটিপূর্ণ রয়েছে, কারণ এখানে দেখো এই যে এখানে ৫ নাম্বার যে টেক্সটটা থাকবে এর আলোকে কোনো কাজ এখানে নাই, এখানে এর আলোকে একটা টেবিল থাকে। তারপর ৬ নাম্বারের পয়েমটা থাকবে, সেই পয়েমের আলোকে এ বি দুটো প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন দুটাও নাই। আসলে এখানে পয়েমটা মিসিং। তো তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই পয়েমটা থাকবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি ইংরেজি বিষয়ের। আশা করি তোমরা একটা ধারণা পেয়েছো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে। তো এই ছিল ভিডিওটা। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।